যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। আজকের আপডেট নিউজটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না। প্রিয় বন্ধুরা, অবশেষে জানা গেল কবে নাগাদ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে এবং কত শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, ভোরের কাগজ পত্রিকাতে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন, মহার্ঘ ভাতা নিয়ে বড় সুখবর দিলেন জনপ্রশাসন সচিব। তো প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির বিস্তারিত দেখে নেওয়ার আগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মহার্ঘ ভাতা নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে আমরা একটু দেখে নেই।
যে এটার কাজ শুরু হয়েছে, মিটিং আমরা হয়েছে, দুইটা মিটিং হয়েছে। মহার্ঘ ভাতাটা ভেরি রিসেন্টলি হবে। একটা কথার উত্তর দিতে পারবো, উনি জিজ্ঞেস করছেন এই বাজেট মানে হলো তিরিশে জুন, আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে।
প্রিয় বন্ধুরা, প্রতিবেদনটি প্রকাশ করা হচ্ছে নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, সরকারি কর্মচারীদের জন্য আগামী তিরিশ জুনের আগেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সেই বিষয়ে কিছুই জানাননি তিনি। তবে প্রিয় বন্ধুরা, বিভিন্ন সূত্রের মাধ্যমে আমরা জানতে পেরেছি সরকার মহার্ঘ ভাতা এগারো থেকে বিশ গ্রেডের জন্য পঁয়ত্রিশ শতাংশ এবং এক থেকে দশ গ্রেডের জন্য পঁচিশ শতাংশ দেওয়ার একটা চিন্তাভাবনা করতেছে। যখন দিবে তখনই বিষয়টা ক্লিয়ার হবে। বৃহস্পতিবার সচিবালয়ের সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, মহার্ঘ ভাতা নিয়ে দুটি সভা হয়েছে, এবার পেনশনারদেরও মহার্ঘ ভাতা দেওয়া হবে। এবার যারা মহার্ঘ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যোগ করা হবে বলে জানান জনপ্রশাসন সচিব। এক প্রশ্নের জবাবে মোখলেছুর রহমান বলেন, অবশ্যই তিরিশ জুনের মধ্যেই মহার্ঘ ভাতা দেওয়া হবে। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে সেই বিষয়ে অর্থ উপদেষ্টা ও অর্থ সচিবের সঙ্গে কথা বলার পরামর্শ দেন তিনি। মহার্ঘ ভাতা ঘোষণার পরেও সরকারি কর্মচারীদের জন্য বর্তমানে চালু থাকা পাঁচ শতাংশ হারে প্রণোদনা অব্যাহত থাকবে কিনা সেই বিষয়ে কোনো তথ্য জানাতে পারেননি জনপ্রশাসন সচিব। তিনি বলেন, অনুমান করে এটা বলা ঠিক না, আপনারা অর্থ উপদেষ্টা এবং অর্থ সচিবের সঙ্গে কথা বলতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।